আমি পাঠ করেছি, আল্লাহ তাআলা বলেছেন সর্বপ্রথম সূরা বাকারার, একদম সূরা বাকারা হলো কোরআন শরীফের প্রথম। এই সূরাতে আল্লাহ তাআলা বলেছেন, প্রথম বলেছেন আলিফ লাম মিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম হরফে মুকাত্তাআত। তারপর যালিকাল কিতাব, আল্লাহ তাআলা বলেছেন যালিকাল কিতাব। এই যে হরফে মুকাত্তাআত এই শুরুতে, সূরার শুরুতে দেওয়ার কারণ, এই কারণ বলা যাবে না, এটা অন্য বিষয় আছে, জানা আছে অবশ্যই এটা কেন এটা এখানে দেওয়া হয়েছে। তো আমরা ইনশাল্লাহ আয়াতের আলোচনাগুলো শুনব। যালিকাল কিতাব, আল্লাহ তাআলা বলেছেন এই সেই কিতাব, এই সেই কিতাব, লা রাইবা ফি, যাতে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ বলি। আল্লাহ তাআলা বললেন যালিকাল কিতাব লা রাইবা ফি, এই সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনের জন্য হেদায়াতের পাথেয়, হেদায়াতের রাস্তা, হেদায়াতের দিক নির্দেশনা। হ্যাঁ, পাথেয় বললে তো শব্দটা তো অনেকে বুঝি না, হ্যাঁ, এই জন্য আমি অন্য শব্দগুলো বলে দিলাম। এটা হেদায়াত দেখানোর রাস্তা, হেদায়াত দেখানোর রাস্তা, হেদায়াত দেখানোর মেডিসিন, হেদায়াতের মেডিসিন, হেদায়াত দেখানোর ব্যবস্থা। হ্যাঁ, এটাকে বলা হয়েছে পাথেয়। হ্যাঁ, মুত্তাকিনের জন্য। কার জন্য? মুত্তাকিনের জন্য। তো এখন আল্লাহ তাআলা শুরুতে বললেন যে এই কিতাবটা যেটার মধ্যে কোনো সন্দেহ নাই, এটা মুত্তাকিনের জন্য হেদায়াতের পাথেয়। মুত্তাকিন কারা? আমরা শুনলাম মুত্তাকিন তো আরবি শব্দ, আল্লাহ তাআলা কোরআনে আরবিতে বলে দিয়েছেন, তাই না? মুত্তাকিন। এখন এই মুত্তাকিন মানে কি, মুত্তাকিন কারা, কে হয়, এই বিষয়ে জানা প্রয়োজন আছে না নাই? আছে। তা আমরা এই বিষয়ে জানবো মুত্তাকিন আসলে কারা। মুত্তাকিন বলতে আমরা বলছি যার ভিতরে আল্লাহর ভয় আছে। কি আছে? আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে। যার ভিতরে কি আছে? তাকওয়া আছে। মুত্তাকিন যার ভিতরে তাকওয়া রয়েছে তাকে বলা হয়। তো আল্লাহ তাআলার ভয় মুত্তাকিনের ছয়টি গুণ। কয়টি গুণ? ছয়টি গুণ, মোট ছয়টি গুণ। কয়টি? ছয়টি গুণ। এই যে আমি আয়াতগুলো তেলাওয়াত করেছি, এই আয়াত থেকে এই ছয়টি গুণ আমি আপনাদেরকে বের করে শুনিয়ে দেব।
বলি ইনশাআল্লাহ। মুত্তাকিনের ছয়টি গুণ আয়াত থেকে বের করে আমি কি করব, আপনাদেরকে দেখিয়ে দেব, আঙ্গুল দিয়ে দেখাবো, এইটা পাঁচ তারিখ, এটা সাত তারিখ, এটা দশ তারিখ, তাহলে চিনতে দেওয়ার অসুবিধা নাই। কি বলেন? আঙ্গুল দিয়ে দেখাইলে তো আর সমস্যা নাই। যেই ব্যক্তি এ সংখ্যা পড়তে পারে না, একেবারেই বকলম, তারও যদি এরকম চিহ্নিত করে একটা সংখ্যাতে আঙ্গুল দিয়ে দেখাই দেই এটার নাম পাঁচ, তাহলে এর পরের বার সে দেখলে চিনবে না? চিনবে। যে ব্যক্তি পড়তে পারে না সেও চিনবে এটার নাম কি, পাঁচ। এইরকম। তো আমরা এই জন্য আলোচনাগুলো করি। আমি যদি আপনাদেরকে তেলাওয়াত করে শোনাই, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون। এরকম তেলাওয়াত করতে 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 যাই, বুঝবেন কি কই আমি, কি বলছি বুঝবেন। তেলাওয়াত করলে সওয়াব আছে, শুনলেও সওয়াব আছে, কিন্তু বুঝবেন না কি বলছি। যে কোরআন শরীফ পড়তে পারে না সে শুনতে শুধু সুরটা মজা লাগবো, এ কি সুন্দর একটা সুর, যদি সুন্দর সুর দিয়ে পড়া যায়। অসুন্দর সুর দিয়ে পড়লেও কোরআনের তেলাওয়াত ভালো লাগে, কি বলেন? কিন্তু বুঝবো না এটাতে কি বলা আছে, অনেকেই বুঝবে না। তো যারা বোঝে তো বুঝবে, অনেকেই বুঝবে না। এই জন্য আমরা এই আয়াতগুলো পাঠ করে আয়াতের বাংলা তর্জমা তাফসির আপনাদেরকে ভেঙে ভেঙে বুঝিয়ে দেই, যাতে বুঝতে পারেন আল্লাহ তাআলা এই আয়াতগুলোতে কি বলেছে। এই জন্য আমাদের এই আলোচনাগুলো করতে হয়। তো আমি বললাম আল্লাহ তাআলা প্রথম বলেছে এই সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, এবং এটা হলো কি হেদায়াতের পাথেয় মুত্তাকিনের জন্য। হেদায়াতের পাথেয় মুত্তাকিনের জন্য। মুত্তাকিন কারা? মুত্তাকিন কারা? মুত্তাকিনের প্রথম গুণ যেটা, সেটা হলো তার তার মধ্যে থাকবে আল্লাহ তাআলার ভয়। কি থাকবে? তাকওয়াবান, আল্লাহ তাআলার ভয় থাকবে যার ভিতরে, তিনি হলেন তাকওয়াবান, মুত্তাকিন। কয়টা বললাম? ছয়টা। মুত্তাকিনের গুণ কয়টা? ছয়টা। এর মধ্যে প্রথম যেটা, সেটা হলো আল্লাহর ভয় তার মধ্যে থাকবে। কি থাকবে? আল্লাহর ভয়। আল্লাহর ভয়, এই ভয়ের যদি আলোচনা করা হয় তাহলে আল্লাহ তাআলার ভয় কি? আল্লাহ তাআলার ভয়ের ব্যাপারে আল্লাহ তাআলা অনেক জায়গায় অনেক আয়াতে এই কথা বলেছেন যে তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলা বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম।